মানুষের জীবনে কঠিন সময় আসা খুব জরুরি। কঠিন সময়ের কারণেই মানুষ সাফল্য উপভোগ করতে পারে। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি আর সেই ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ থাকলো সেই সব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন কিংবা আমার ভিডিও রিলিজের অপেক্ষায় থাকেন, আপনারা ভিডিওটি দেখা শুরু করার পূর্বে লাইক বাটনে প্রেস করে ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে যেটা হবে, আমার এই ভিডিওটি আপনাদের মতো যারা ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর যেসব আপু ভাইয়া এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি তা পয়লা মের শ্রমিক দিবস। পৃথিবীর সমস্ত শ্রমিক ভাই বোনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকের ভিডিওটি আমি শুরু করছি। সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাতে চলে এলাম। আজকে সবাই বাসায়, ইশফিদের স্কুল বন্ধ, ইশফির বাবার অফিস বন্ধ, তো আজকে সবাই বাসায় যেহেতু আজকে একটু ভিন্ন কিছু করার চেষ্টা করছি। ডিম ভেজে নিচ্ছি। আর এই ডিমটা কিন্তু স্পেশাল কিছু না, প্রতিদিনই আমার এই তিনটা ডিম বা চারটা ডিম ভাজতে হয়। সকালবেলা যাই থাকুক না কেন ডিম ভাজিটা সবার লাগবেই, তো আজকেও ভেজে নিচ্ছি। সকালের নাস্তায় ভাত, রুটি, খিচুড়ি কিংবা বৌভাত যাই রান্না করি না কেন তার সাথে কিন্তু এই ডিম ভাজিটা আমার প্রতিদিন করতে হয় সকালে। আজকেও করে নিচ্ছি। প্রথম তিনটা ডিম আমি একসাথে ভেজে নিচ্ছি। এটা পেঁয়াজ মরিচ দিয়ে আমি ইশফি ইশফির বাবা খাবো। আর এখন যে ডিম ভাজিটা করছি এটাতে শুধু একটু লবণ দিয়েছি, সেই সাথে গোলমরিচ গুঁড়া দিয়ে নাফির জন্য ভেজে নিচ্ছি। পেঁয়াজ কিংবা মরিচ দিলে নাফি খেতে চায় না, তোর জন্য পেঁয়াজ মরিচ ছাড়াই আমি ভেজে নিয়েছি। আর এখন সেই তেলেই আবার কিছু শুকনা মরিচ ভেজে নিচ্ছি। যদিও এই গরমের মধ্যে শুকনা মরিচটা খাওয়া একেবারেই ঠিক না, কিন্তু কিছু কিছু ভর্তা আছে যেগুলোতে শুকনো মরিচ ছাড়া একদমই ভালো লাগে না। আমি আরেকটা ভর্তা তৈরি করব ডিম ভাজির সাথে, তো তার জন্য এই মরিচগুলো ভেজে নিচ্ছি। এতগুলো মরিচ ওই ভর্তাতে লাগবে না, তবে একটু বেশি করে ভেজে নিচ্ছি, রেখে দেব। এভাবে ভেজে রেখে দিলে, মানে এয়ারটাইট একটা জারে রেখে দিলে কিন্তু সবসময় মচমচা থাকে। তো এভাবে যখন ভাজি আমি তখন কিন্তু পরিমাণে একটু বেশি ভেজে নেই, কিন্তু এটা রাখতে হবে একটু ঠান্ডা করে। ঠান্ডা হয়ে গেলে তারপর একটা এয়ারটাইট জারে রেখে দিলে এটা কিন্তু বেশ অনেক দিন মচমচা থাকে। হাতে মেখে যে কোনো ভর্তা বানাতে গেলে আমি ইশফির বাবার হেল্প নিয়ে থাকি, যদি সে বাসায় থাকে, নয়তো আমি নিজেই করি। তো যেহেতু সে বাসায় আছে, ওকে বললাম মেখে দিতে, ও মেখে দিচ্ছে। সব কিছু আমি রেডি করে দিয়েছি, ও এখন মেখে দিচ্ছে। এমনিতেই যে কোনো মরিচ হাতে ধরে কাজ করাটা বা মাখাটা আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি, তারপরেও সবসময় কি পারি, মাঝে মাঝে কিন্তু নিজেকেই করতে হয়।
যখন অন্য কোনো অপশন থাকে তখন কিন্তু এটা আমি বরাবরই অ্যাভয়েড করি। তো এই তো ডালটাও মেখে ভর্তা বানিয়ে নিল ইশফির বাবা। ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম আমি। এখন পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে ডালটা ভর্তা বানানো হয়েছে। এই ভর্তাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এখন আমি খুদের বৌভাত রান্না করছি। আমাদের এলাকায় এটা বৌভাত বলে, কে কিভাবে বলেন সেটা তো জানি না, তবে ইচ্ছা করলে আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের এলাকায় কি কি বলে। চাল যখন মেশিনে ভাঙানো হয় তখন কিছু চাল কিন্তু একদম ছোট ছোট হয়ে যায় ভেঙে, সেগুলোকেই সাধারণত আমাদের এলাকায় খুদ বলে। আর এটা দিয়ে বিভিন্ন রকমের ভাত রান্না করা যায়। তো এই তো এখানে পেঁয়াজ মরিচ তেলে প্রথম গরম করে আমি সেই সাথে শুকনো মরিচ ভেঙে দিয়েছিলাম। তো পেঁয়াজ মরিচ যখন ভাজা হয়ে যায় তখন আমি এই চালটা ধুয়ে রেখেছিলাম, ধুয়ে একটা স্ট্রেনারে পানি ঝরাতে দিয়েছিলাম। তারপর পানিটা ঝরে যাওয়ার পর ভেজে রাখা পেঁয়াজ মরিচ দিয়ে অনেকক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর কিন্তু আমি একটু গরম পানি দিয়েছি। গরম পানি দিয়ে সেদ্ধ হওয়ার অপেক্ষা যে পরিমাণ চাল নিয়েছি তার থেকে একটু বেশি গরম পানি নিয়েছি। আসলে এটা চালের উপর ডিপেন্ড করে, চালটা যদি পুরনো হয় সেক্ষেত্রে কিন্তু একটু বেশি পরিমাণে পানি লাগে, আর যদি একটু কম পুরনো হয় বা নতুন থাকে সেক্ষেত্রে কিন্তু পানির পরিমাণটা কম লাগে। তো এই তো মোটামুটি হয়ে গেছে, বেশ ঝরঝরাও হয়েছে। আর এখানে আমি গরম পানি ইউজ করেছি। গরম পানি ইউজ করলে ভাতটা বেশ ঝরঝরা হয়। চালগুলো অনেক দিন হয়েছে আনা হয়েছে, এর মধ্যে রোজা গেল। রোজার মধ্যে সকালের নাস্তা যেহেতু নেই, আর এটা সাধারণত আমরা সকালের নাস্তাই খেয়ে থাকি, তাই তখন খাওয়া হয়নি। তারপর পরই ঈদ, আর ঈদের পর পর কিন্তু গরমটা পড়েছে। আমি ওয়েট করছিলাম কবে ঠান্ডা পড়বে। তো এই গরমের মধ্যে কিন্তু আমার এগুলো খেতে একদমই ভালো লাগে না, কিন্তু দেখলাম যে চালটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে বা নষ্ট হয়ে যাবে আর কিছুদিন থাকলে, তার জন্য আজকে রান্না করে নিয়েছি। আর এটার সাথে কিন্তু চাপা শুটকির ভর্তাটা খুব ভালো লাগে। তো আমার বাসায় চাপা শুটকি ছিল না, এই জন্য ভর্তাটাও তৈরি করা হয়নি। তো নাস্তাটা করে নিয়েছি সবাই মিলে। নাস্তা করে কিন্তু যার যার কাজে লেগে গিয়েছি। এই যে যন্ত্রটা দেখছেন, এটা কিন্তু এই গরমে আমাদের বেশ শান্তি দিচ্ছে। ইশফির বাবা আজকে বাসায়, তাই এটার একটু যত্ন আত্তি চলছে আর কি। যে যন্ত্রটা আমাদের এত প্রশান্তি দেয় এই গরমের মধ্যে, তো তার তো একটু এক্সট্রা যত্ন করতেই হয়। এটার ভিতরে একটা নেট থাকে, সেই নেটটাও কিছুদিন পর পর ধুয়ে দিতে হয়। তো আজকে এটা ধুয়ে দিয়েছে, সেই সাথে উপরের অংশটাও একটু মুছে নিচ্ছে গ্লাস ক্লিনার দিয়ে। ওর সাথে কিছুক্ষণ আমি ছিলাম, তো তারপর ও একা একাই করছে। আমি চিন্তা করলাম যে একটু সেলাই করতে বসি। জামার গলাতে পেস্টিং বক্রম দিব, আর সেটাই একটা কাপড় দিয়ে মুড়িয়ে সেলাই করে এখন হাতাটা সেলাই করব। কারেন্ট চলে গেছে। এই মেশিনটা নিয়ে আপুদের অনেক কমেন্ট ছিল বা অনেক কিছু জানার ছিল। তো অনেকগুলো আপু যেহেতু প্রশ্ন করেছেন, তো স্পেসিফিক কোনো আপুরই আমি নাম নিচ্ছি না, প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করছি।
একজন আপু এই মেশিনটার ডিটেলে জানাতে বলেছিলেন, তো উনি সম্ভবত কিনবেন, এই জন্য আমাকে ডিটেলটা বলে বলতে বলেছিলেন। তো কমেন্টে উনি লিখেছিলেন যে উনি কিনে সেলাই করতে পারবেন কিনা। মেশিনের সামনের দিকটায় এরকম একটা টুল বক্স আছে, যেটা কিন্তু একবারে মেশিনের বডি থেকে আলাদা করে ফেলা যায়। তো এই তো টুল বক্সে আমি ছোট ছোট যে জিনিসগুলো সবসময় প্রয়োজন হয় সেগুলোই রেখে দিয়েছি। আর এই তো এখন টুল বক্সটা কিন্তু আমি একদমই আলাদা করে ফেলেছি। তবে সেলাইয়ের সময় টুল বক্সটা অবশ্যই বডির সাথে লাগাতে হবে। সে এই টুল বক্সটা ছাড়া কিন্তু সেলাই করা যাবে না, মানে সেলাই করতে যে সাপোর্টটার প্রয়োজন হয় সেটাই পাওয়া যাবে না। তো এই তো ভিতরের দিকে যে ববিন কেস থাকে, সেই ববিন কেসের জন্য একটা চেম্বার করা আছে, ওখানেই ববিন কেস। সচরাচর নর্মাল সেলাই মেশিনেও কিন্তু ববিন কেস এই জায়গাতেই থাকে। তো এটা ডিটেলে কি দেখাবো, মেশিনের গায়ে যত রকম সেলাই আছে, মানে এই মেশিন দিয়ে যত রকম সেলাই করা যাবে সবই কিন্তু পাশে দেয়া আছে এবং ওইটাতে নাম্বারিং করা আছে। আর এই যে গোল অপশনগুলো দেখছেন, এস লেখা বড় করে, এটাতে কিন্তু আপনি ওই যে মেশিনের সেলাই অনুযায়ী যে নাম্বারটা লেখা আছে সেই নাম্বারটা সেট করে নিতে পারবেন। আর এই পাশের সাদা গোলটা সেলাই ছোট বড় করার জন্য। আর পাশে থেকে দেখেন দুটো তার বের হয়ে আসছে, এর মধ্যে একটা কেবল ডাইরেক্ট কারেন্টের লাইনে চলে গিয়েছে, কারেন্টের সংযোগ দিতে হবে। আরেকটা কিন্তু এই যে নিচে পা দিয়ে প্রেস করার জন্য একটা ছোট্ট বক্সের মতো দেওয়া আছে, তো সেইটাতে আরেকটা কেবল সেইটাতে আরেকটা কেবলের সংযোগ দেওয়া আছে। একজন আপু বলেছেন ডিটেলসে দেখাতে, উনি নতুন, উনি সেলাই মেশিন কিনবেন, এটা কি উনি ব্যবহার করতে পারবেন? তবে আপুকে বলবো সেলাইটা শিখে বা কিভাবে মেশিন চালাতে হয় সেটা দেখে, সেটা যদি একটু জানা থাকে তাহলে আপনি এই মেশিনটা নিতে পারেন। নয়তো যদি আপনাকে কেউ শিখিয়ে দিতে পারবে কিংবা দেখিয়ে দিতে পারবে, সেরকম যদি কেউ থেকে থাকে আপনার আশেপাশে, সেক্ষেত্রে আপনি মেশিনটা ইজিলি নিতে পারেন। যারা সেলাই জানে তারা কিন্তু এই মেশিনটা খুব ইজিলি ব্যবহার করতে পারে। কিন্তু যারা একেবারে নতুন, সেলাই সম্পর্কে কোনো আইডিয়া নেই, আগে কখনো করেনি, তাদের জন্য কিন্তু একটু প্রবলেম হয়ে যাবে। তবে আমি এই মেশিনটা কিনতে আপনাকে নিষেধ করব না। যে কোনো জিনিসই কিন্তু প্রথম নতুন অবস্থায় থাকে, তারপর আস্তে আস্তে আপনার আগ্রহ অনুযায়ী আপনি নিজেই এটার উপর দক্ষ হয়ে ওঠেন। তবে আগ্রহটা অনেক বড় ব্যাপার, আপনি যদি আগ্রহী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু কিনতে পারেন। একজন আপু এটার দাম জানতে চেয়েছেন। এটা আমি আজ থেকে আড়াই বছর আগে কিনেছি, তো তখন কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা দিয়ে এই মেশিনটা কেনা হয়েছে। তো বর্তমানে এটার দাম সম্পর্কে কিন্তু কোনো আইডিয়া আমার নেই, কারণ বর্তমানে কিন্তু যে কোনো জিনিসের দাম তার ডবল হয়ে গেছে। তবে যেসব এরিয়াতে কারেন্টের প্রচুর প্রবলেম, তারা কিন্তু এই মেশিনটা কেনা থেকে বিরত থাকতে পারেন, কারণ কারেন্ট ছাড়া এই মেশিন চলে না। তো কারেন্টের প্রবলেম থাকলে কিন্তু যে কোনো সময় বসে আপনি সেলাই করতে পারবেন না। আশা করছি এই মেশিন সম্পর্কে ডিটেলে আমি বলতে পেরেছি। তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু কমেন্ট সেকশনে এসে আমাকে সেই প্রশ্নগুলো করতে পারেন। আমি এটা সম্পর্কে যতটুকু জানি আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন আমি কচুর লতি রান্না করব চিংড়ি মাছ দিয়ে, তারও প্রিপারেশন নিচ্ছি।
তো এই তো তেল গরম করে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজ ভেজে এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া দিয়েছি। তো দিয়ে এখন চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা একটু ভুনা হয়ে আসলে বা একটু কষে আসলে আমি কচুরলতিগুলা কেটে রেখেছিলাম, গত রাতেই কিন্তু কচুরলতি এগুলো কেটে রেখেছিলাম। এখন শুধু লবণ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তো ধুয়ে একটা স্ট্রেনারে পানি জড়িয়েছি। তো এরপর পরে কিন্তু এখন কচুর লতি দিয়ে একটু নাড়াচাড়া করে মশলার সাথে কষিয়ে এখন ঢেকে দিয়েছিলাম। তো প্রথম ভেবেছিলাম কি কচুর লতিটা মনে হয় সেদ্ধ হবে না, একটু মোটা টাইপের ছিল। তো এখন দেখলাম যে অল্পতেই একদম গলে গেছে, লতিটা কিন্তু বেশ ভালো ছিল। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু লতি রান্নাটা মোটামুটি হয়ে গেছে। পাশের চুলায় গরুর মাংস সেদ্ধ হচ্ছে। লতিটা নামিয়ে একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি, কিন্তু এই লতির তুলনায় ডিশটা অনেক ছোট হয়ে গেছে। এখান থেকে উঠিয়ে লতি খেতে গেলে সাইড দিয়ে পড়ে যেতে পারে টেবিলে, তো ভাবলাম যে বড় একটা ডিশে এটা ট্রান্সফার করে দেব। তারপর পরেই সেই কড়াইয়েই আবার আমি লাউ বসাচ্ছি, সেটাও চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এই লাউটা ফ্রোজেন করা ছিল। তো রোজার শেষের দিকে যখন আম্মা বাড়িতে গিয়েছিল, তো বাড়ি থেকে বড় বড় দুইটা লাউ নিয়ে এসেছিল। তো সেগুলো এত ভালো ছিল, মানে রোজার মধ্যে তো লাউ খাওয়া হবে না, তো আমি এটা কেটে হালকা ভাপ দিয়ে আমি এটা ফ্রোজেন করেছিলাম। তো দেখেন লাউটা কত ভালো ছিল, একদম গলে গেছে রান্না করতে করতেই। এদিকে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্নাটাও মোটামুটি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিয়েছি। আর এই তো এখন গরুর মাংস সেদ্ধ মোটামুটি প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো এগিয়ে এসেছে। এখন আদা রসুন দিয়েছি। লিপি আপু প্রশ্ন করেছিলেন আদা রসুনটা শেষে দিলে কি হয়, উনি রান্না করতে চাচ্ছেন এভাবে। তো আমি পুরো প্রসেসটাই বলে দেই। প্রথম যখন আমি মাংসটা সেদ্ধ বসাই তখন কিন্তু অনেক পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, গরম মশলা দিয়েছি, সব প্রকারই গরম মশলা দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া সব কিছু দিয়ে, লবণ দিয়ে, তারপর এখানে আমি তেল ইউজ করেছি, তেলটাও দিয়ে দিয়েছিলাম তখন, দিয়ে সিদ্ধ করে নিয়েছি। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবার পর, সেভেন্টি না সিক্সটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবার পর এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে এখন কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু পটল দিয়ে রান্না করব, তো পটলটাও দিয়ে দিয়েছি, সেই সাথে আস্ত দেশি চারটা রসুন দিয়েছি। দিয়ে আসলে আমি কষানোর সময় গরম মশলাটা দিতে চেয়েছিলাম, তো ভুলে গিয়েছিলাম, এখন দিয়ে নিচ্ছি গরম মশলা। এখানে আমি যেহেতু আস্ত গরম মশলা ইউজ করেছি তাই খুবই অল্প পরিমাণে, হাফ চামচের থেকেও একটু কম পরিমাণে গরম মশলাটা দিয়ে এখন ঢেকে দিয়েছি। আদা রসুন দেওয়ার পর কিছুক্ষণ কষিয়েছি, আবার পটল দিয়েও কিন্তু আদা রসুনটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তো বেশ অনেকক্ষণই কষানোর পর এখন ঝোল অ্যাড করে দিয়েছি। তো এই তো এই পরিমাণে ঝোলটা আমি রাখবো, তার জন্য এখন উপর থেকে ভাজা জিরা গুঁড়া দিয়ে আমি মাংসটা এখন নামিয়ে নেব।
আর এটার সাথে সাথে আস্ত রসুন দিয়েছি, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি এদিকে কিচেনে রান্না করছিলাম, আর এদিকে ইশফির বাবাও কিন্তু কাজ করছে। রান্নাঘরে আমার একটা শেলফ ছিল আগে, তো সেটা এই বাসায় আসার পর আমি ইউজ করছিলাম না, তো ভাবলাম পড়ে আছে যেহেতু ইউজ করি। যেহেতু কিচেনে ব্যবহার করব এজন্য একটু কালারটা চেঞ্জ করতে চাচ্ছিলাম। তো ইশফির বাবাকে বলতেই সে কিন্তু এই কাজে মোটামুটি বসে গিয়েছে। ও মোটামুটি রঙটা কমপ্লিট করে দিচ্ছে। আমি কিন্তু এই রঙের গন্ধ কিংবা ডাস্টের যে কোনো কাজ একেবারেই করতে পারি না। তো দেখা যায় কি বন্ধের দিনগুলোতে ইশফির বাবা কিন্তু আমাকে প্রচুর হেল্প করে। তো এগুলো না করলে কিন্তু আমি একা কোনোভাবেই কুলিয়ে উঠতে পারতাম না, কিংবা আমি এই কাজগুলো করে একেবারে অসুস্থ হয়ে যেতাম। ও কিন্তু বন্ধের দিনগুলোতে বাইরে সময় না কাটিয়ে দেখা যায় বাচ্চাদের পড়ালেখা কিংবা সংসারের যেসব কাজ আমি টুকটাক করে পারি না, দু একটা কাজ জমা থাকে, তো সেগুলো কিন্তু বন্ধের দিনগুলোতে সে আমাকে হেল্প করে সেই কাজে। ও এই কাজটা করছে, আর এদিক থেকে কিন্তু আমি ঘরগুলো মপ করে নিচ্ছি। এখন আমি একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। সানজানা মম আইডি থেকে সম্ভবত একজন আপু কমেন্টটা করেছেন। কমেন্টটা এরকম ছিল, try to avoid eating beef or meat during heavy heat wave. উনি এই কমেন্টটা আমাকে করেছেন গত ব্লগে আমি গরুর মাংস রান্না দেখিয়েছিলাম, তো এই জন্যই উনি কমেন্টটা করেছেন। উনি খুব সুন্দর একটা কমেন্ট করেছেন এবং খুবই শিক্ষণীয় একটা কমেন্ট করেছেন। তবে কি এই গরুর মাংসগুলো আসলে অনেক দিন হয়েছে আনা হয়েছে, ফ্রিজে রয়ে গেছে। তো এর মধ্যে ঈদ গেল, তো ঈদের পরপরই কিন্তু গরম, প্রচুর গরম পড়েছে, তো এই গরমের মধ্যে খাওয়া হচ্ছিল না। তো সামনে কিন্তু আরও গরম পড়বে, তো ফ্রিজে বেশি দিন রাখলে কিন্তু সেই মাংসটা খেতে ভালো লাগে না। তাই এখন অল্প অল্প করে বের করে খেয়ে ফেলছি। আসলে না খেয়ে উপায় নেই, এতগুলো মাংস ফেলে দেব, সামনে কিন্তু আরও গরম পড়বে। তো আপু আমারও কিন্তু আসলে গরুর মাংস একদম খেতে ইচ্ছে করছে না, কিন্তু তারপরেও নিরুপায় হয়ে আসলে গরুর মাংসগুলো রান্না করতে হচ্ছে। তো আজকে ভাবলাম পটল দিয়ে রান্না করি, সবজিও খাওয়া হবে মাংসও খাওয়া হবে। তবে আপু আপনাকে thank you জানাচ্ছি এত সুন্দর একটা কমেন্টের জন্য। ফ্লোর মপ করে আমি গোসল করে নিয়েছি, এখন টেবিলে সব খাবার দিয়ে দিয়েছি, দুপুরে খেয়ে নেব। সেই সাথে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।